সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বরাবর মতন আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের অপরূপ দৃশ্য এবং কৃষি জমিতে রসুন ক্ষেত এবং তার পাশাপাশি ভুট্টা ক্ষেত। আর দর্শক দেখুন, ভুট্টার গাছগুলো অনেক বড় লম্বা হয়েছে এবং এদিকে দেখুন, এটা হচ্ছে মাকই, এটা হচ্ছে মাকই বলে, মাকইয়ের গাছ। এবং তার পাশে এদিকে দেখতেছেন ভুট্টা। আর ভুট্টার মশকাগুলো অনেক বড় হয়, যার ফলে অনেক বড় দেখা যায়। এবং এই যে রসুন ক্ষেত, গত 4-5 দিন থেকে আবহাওয়া অনেক সমস্যার কারণে রসুনের গাছগুলো বাতাসে হেলে গেছে। তো আর এই দু একদিনের মধ্যে হয়তো এই রসুন ওঠানো হবে এই জমি থেকে। আর এই যে দর্শক, সামনে একটি জমি খালি রয়েছে, সেখানে পাট ফেলানো হবে। আর চারিদিকে দেখুন ভুট্টার সারি সারি, এই যে ভুট্টার সারি সারি গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। আর এখন বাতাস করতেছে, কয়েকদিন থেকে বৃষ্টি পড়তেছে এবং বাতাস করতেছে, যার ফলে আবহাওয়াটা অনেক ড্যাম। আজকে 4-5 দিন থেকে রোদ উঠছে, তবুও রোদের তেমন একটা তেজ নেই। আর এই যে রসুন ক্ষেতটি, এখানে মূলত চারিদিকে যেহেতু ভুট্টার ক্ষেত এবং তার মাঝখানে রসুন ক্ষেত, এবং রসুনের গাছগুলো অনেক বাম্পার হয়েছে এবং প্রতিটি রসুনের গাছেই দেখতে পাচ্ছেন চৈতা বলে আমাদের এদিকে, নীলফামারীর ভাষায় আমরা চৈতা বলি, আপনাদের ভাষায় আপনারা কি বলেন তা আমরা জানি না। তো মূলত ঝিরিঝিরি বাতাসের এবং ভুট্টার গাছের পাতার যে শব্দ করতেছে, যার ফলে হয়তো আপনাদের শোনার সমস্যা হচ্ছে। তো দর্শক দেখুন, বাতাসের দোলাতে রসুনের গাছ মাটিতে শুয়ে আছে। তো দর্শক, আমাদের gram video চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি রেখে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মুহূর্তে এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।